বিভিন্ন খন্ডচিত্রে সজ্জিত চট্টগ্রাম ডিসি পার্ক। প্রিয় দর্শক, Channel Darpon এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম ডিসি পার্ক দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে তারুণ্যের উৎসবে মুখরিত চট্টগ্রাম ডিসি পার্ক, ফুলে ফুলে সজ্জিত চট্টগ্রাম ডিসি পার্ক, জনসাধারণে মুখরিত চট্টগ্রাম ডিসি পার্ক। ফুল, লেক, সবুজ বৃক্ষ, বিভিন্ন ধরনের ফুল, লেক, দোলনা ইত্যাদিতে এবং শিশু কিশোরদের এক মহা মিলন মেলা এই চট্টগ্রাম ডিসি পার্ক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শিশুদের বিভিন্ন রাইডার, যেখানে অত্যন্ত আনন্দে শিশু কিশোর এই রাইডারে চড়ছে। চট্টগ্রাম ডিসি পার্কের ফুলের সৌন্দর্য সহ সব রকমের দৃশ্য অবলোকন করতে তারা সক্ষম হচ্ছে। ফুল দিয়ে সাজানো ময়ূর, অসাধারণ একটি দৃশ্য। আজ যেসব ফুলগুলো চারিদিকে সাজিয়ে রাখা হয়েছে, বর্গাকার, ত্রিভুজাকার, বৃত্তাকার, কখনো বা বেহেলা, বাঁশি, প্রজাপতি ইত্যাদি। বিভিন্ন দর্শকরা এই ডিসি পার্কের দৃশ্য অবলোকন করছেন। কখনো বা পিঠা উৎসব, বিভিন্ন পিঠার সমারোহ। বাংলাদেশের ঐতিহ্য, চট্টগ্রামের ঐতিহ্য, অনেক ধরনের পিঠা তৈরি করা হচ্ছে, বিক্রি করা হচ্ছে। অনেক আনন্দে এসব পিঠা উপভোগ করছেন, ক্রয় করছেন। প্রিয় দর্শক, চট্টগ্রাম ডিসি পার্ক শুধু ফুল উৎসব যে তা না, পিঠা উৎসব সহ বিভিন্ন প্রোগ্রাম, সঙ্গীত ইত্যাদিতে ভরপুর। এখন দেখছেন পিঠা উৎসবের একাংশ, যেখানে অনেক পিঠা প্রদর্শিত হচ্ছে। আমাদের দেশের ঐতিহ্যকে এসবের মাধ্যমে লালন করা হয়।
পাঁচ টাকা করে। কারণ আমরা হচ্ছে বাহির থেকে আনি, এটা ফুটাই, এটা মিনারেল না।
বিন্নি চালের পিঠা। সরাসরি তৈরি করা হচ্ছে এসব পিঠা এবং বিভিন্ন খাদ্যদ্রব্য। দর্শকেরও বেশ চাহিদা রয়েছে, তাই সকাল থেকে শুরু করে সন্ধ্যা, সন্ধ্যার পর পর্যন্ত এই ডিসি পার্কে দর্শনার্থীর প্রচণ্ড ভিড়। আগ্রহের সাথে তারা ডিসি পার্কে আসছে। বিভিন্ন প্রাক ফুলের দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য সহ মানুষের সমারোহ এক মিলন মেলা সৃষ্টি করেছে এখানে। শিশুদের বিনোদনের ব্যবস্থা ডিসি পার্ককে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। দোলনা, স্লিপার, বিভিন্ন ধরনের রাইডার, অত্যন্ত সুন্দর, মনোরম। হাসিতে খুশিতে শিশুরা এইসব ডিসি পার্ক এর বিভিন্ন রাইডার সহ সব কিছু অত্যন্ত আনন্দের সাথে উপভোগ করে চলছে। শিশুদের সাথে অভিভাবকগণ আনন্দে মেতে উঠে মেতে উঠেছেন। শিশুদের আনন্দের যোগান ডিসি পার্কের এসব রাইডার, এসব বিনোদনের উপকরণসমূহ। দর্শক, এসবের মাধ্যমে শিশুরা যেমন আনন্দ লাভ করছে, তেমনি অভিভাবকগণ শিশুদেরকে ডিসি পার্কে আনার ক্ষেত্রে আগ্রহী হয়েছেন। বছরে একটিবার জানুয়ারিতে ডিসি পার্কের এসব ব্যবস্থাপনা সত্যিই প্রশংসার দাবিদার। জেলা প্রশাসক চট্টগ্রাম সহ অন্যান্য নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ তাদের সুব্যবস্থাপনায় এডিসি পার্কের এত আয়োজন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিভিন্ন রাইডার সহ ডিসি পার্কের প্রবেশ পথে সাজানো সজ্জিত ফুল, বড় গাছ, ওই দূরে লেক, চলার প্রশস্ত রাস্তা, জনগণের বসার বিভিন্ন ব্যবস্থাপনা, কখনো বা শিশু কিশোর দোলনায় ধুলে চলছে, আবার কোথাও বা রাস্তা দিয়ে প্রশস্ত ফুলে সজ্জিত প্রবেশ পথ দিয়ে ছুটে চলেছে। অত্যন্ত সুন্দর মনোরম ফুল, অসাধারণভাবে সাজানো সজ্জিত বিভিন্ন রকমারি ফুলের সমাহার। আনন্দে অনেকে ছবি তুলছে। লেকে পাশে রয়েছে আবার অসংখ্য নৌকা, জলযান, বোট, স্টিমার। ডিসি পার্কের এই রাস্তাগুলো অত্যন্ত সুন্দর। পাশে সাজানো গোছানো বিভিন্ন দোকানপাট, কোথাও বা ফুলের টবের চারপাশে বসে ডিসি পার্কের দৃশ্য অবলোকন, ডিসি পার্কের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়মাবলী সহ কোথাও বা আবার শিশুদের আনন্দ বেলুন নিয়ে। পরিশেষে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Channel Darpon আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।